নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি পাঁউরুটির রসমালাই। বানানো ভীষণই সহজ আর খুব কম উপকরণের রেসিপিটি তৈরি হয়ে যায়। বাজার থেকে তো আমরা রসমালাই কিনে খাই, একবার এই পাঁউরুটির রসমালাই বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণই পছন্দ হবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমি ক্ষীর তৈরি করব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 বাটি পরিমাণে দুধ। দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি আর 2 চামচ পরিমাণে মিল্ক পাউডার। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ক্ষীর তৈরি করতে হবে আর ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় দুধটা লেগে যেতে পারে। মিনিট চারেক সময় ধরে দুধটা জাল করার পর দেখো অনেকটাই ঘন হয়ে এসছে। আরও আমি মিনিট চারেক সময় ধরে জাল করে নেব। যদি তোমাদের হাতে সময় কম থাকে তাহলে হাফ বাটি ঠান্ডা জলে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে এই দুধের মধ্যে দিয়ে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি ক্ষীর তৈরি হয়ে যাবে। দেখো ক্ষীর একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর টানাবো না, ঠান্ডা হলে এমনিই শক্ত হয়ে যাবে। এবার আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এবার আমি রসমালাইয়ের জন্য দুধ তৈরি করব। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ। দুধের মধ্যে দিয়ে দেব 3 চামচ পরিমাণে চিনি আর 1.5 চামচ পরিমাণে মিল্ক পাউডার। মিষ্টি অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই দুধটা জাল করতে হবে। এই দুধটা খুব একটা বেশি ঘন করব না। এবার দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। আরও মিনিট চারেক সময় ধরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জাল করে নেব। মিনিট চারেক সময় ধরে দুধটা জাল করে নিয়েছি। দুধটা মোটামুটি ভালোই ঘন হয়ে এসছে, এর থেকে বেশি আর ঘন করব না। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু কাজু বাদাম আর কিছু আমন্ড বাদাম কুচি। এটা অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। খুব ভালোভাবে মিশিয়ে দুধটা এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি 6 পিস স্লাইস ব্রেড নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ব্রেডের চারিপাশের ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দেব।
একটা ব্রেড নিয়েছি, বেলনির সাহায্যে ব্রেডটা হালকা হাতে বেলে নেব, বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে ব্রেডটা ফেটে যাবে। প্রত্যেকটা ব্রেড একইভাবে হালকা হাতে বেলে নেব। দেখো ব্রেডগুলো ঠিক এরকম পাতলা হয়েছে। এবার যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম অল্প নিয়ে ব্রেডের এক সাইডে লম্বাভাবে দিয়ে দেব। ব্রেডটা এবার রোল করে মুড়িয়ে নেব। একটা লবঙ্গ দিয়ে সেট করে নেব, তাতে ব্রেডটা কোনোভাবেই আর খুলে যাবে না। একটা রোল তৈরি হয়ে গেছে, একইভাবে আমি বাকি রোলগুলো তৈরি করে নেব। একটা প্লেটের মধ্যে পাউরুটির রোলগুলো সাজিয়ে নিচ্ছি। এবার রসমালাইয়ের জন্য যে দুধটা তৈরি করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে আরও একটু আমন্ড কুচি দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের পাউরুটির রসমালাই। আমার এই পাউরুটির রসমালাই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।